আজ বৃহস্পতিবার, অন্যান্য সপ্তাহের মতো আজকেও নিরামিষ। তো আজকে আমি রেখেছি কয়েক রকমের ভাজা, তার সাথে ডাল পোস্ত। প্রথমে করেছি কুমড়ো ভাজা, তারপরে করেছি বেগুন ভাজা। এখন নতুন বেগুন যে আসছে বাজারে, ভাজা খেতে ভালোই লাগছে ভাতের সাথে। তার সাথে করেছি পটল ভাজা। অন্যান্য দিন এত ভাজাভুজি খাওয়াই হয় না, আজকে বৃহস্পতিবার মুগের ডালের সাথে ভাজাভুজি খেতে তো ভালোই লাগে, আমাদের তো ভালো লাগে, আপনাদের কেমন লাগে একটু জানাবেন। তার সাথে করেছি পোস্ত, আলু আর মাত্র দুটো ঝিঙে ছিল, ঝিঙে দিয়ে একটু সজনা ডাঁটা করেছি, আর এই দিয়ে একটু পোস্ত করেছি। সজনা ডাঁটা দিয়ে পোস্ত তো এখন বুঝতেই পারছেন সবেতেই সজনা ডাঁটা দেওয়া। তো তার সাথে করেছি মুগের ডাল, মুগের ডাল তার সাথে আছে লাউ, লাউ ননদের বাড়ি থেকে নিয়ে এসেছিলো, সেই লাউ দিয়ে একটু বড় বড় করে লাউগুলো কেটে মুগের ডালটা বানিয়েছি। ভালোই খেতে হয় লাউ দিয়ে মুগের ডাল, একটু ঘি দিলে ভালো হতো, ঘিটা আর দেওয়া হয়নি। তার সাথে আছে সাদা ভাত আর এক টুকরো কাগজি লেবু, একটা নারকেল কাঁচা লঙ্কা। এই ছিল আজকে আমার বৃহস্পতিবারের সাদা মাঠা একদম খাবার। আমার ছোটো ছোটো ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে আপনারা একটু পাশে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।